নিসানের মনোগ্রাম এবং ব্যাকলাইটটাও গাড়ির সাথে ব্যাকলাইট এবং কত ফ্রেশ অবস্থায় আছে। এই নাম্বার প্লেটটাও দেখেন। হ্যাঁ, আপনাকে আমি এই ডিকিটা ওপেন করে দেখাই।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment, Matikata, E C B Chottor to Kalshi Road, Kazi asparagus food আইল্যান্ডের নিচে।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো বর্তমানে যে জনপ্রিয় গাড়ি নিসান ব্লুবার্ড সিলফি,
সেই গাড়িটা দেখাবেন
সেই গাড়িটা দেখাবো। এটা খুবই চমৎকার, বর্তমানে খুবই জনপ্রিয়তা পাইছে এই গাড়িটা। এর বাজেট কম, এলিয়ন প্রিমিও কিনতে পারে না বা আগে এলিয়ন প্রিমিও কেনার ইচ্ছা ছিল বা চালাইতো, তারা এখন সুইচ করছে এই যে নিসান ব্লুবার্ড সিলফি গাড়িতে, কারণ এটা রিজনেবল প্রাইসের মধ্যে অল অপশন বা সব কিছু আছে,
ভাই। ওকে, এলিয়ন প্রিমিও যে সার্ভিসটা দিবে এটা কি দিবে?
তার চেয়ে বেটার সার্ভিস দিবে এই গাড়িটা।
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিছি, এগুলো অনেক চালাইতেছে লোকজন।
আচ্ছা, এই গাড়ির কন্ডিশনটা কি ভাই?
এই গাড়ির কন্ডিশনটা দেখেন, অল ওভার কন্ডিশনটা অরিজিনাল কন্ডিশনে আছে। এটা ফার্স্ট হ্যান্ডের, শোরুম থেকে কিনা ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এখন যে কিনবে সে সেকেন্ড হ্যান্ড হবে। এই গাড়িটার কালার টালার দেখেন খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ গাড়িটা। হ্যাঁ, সামনে দেখেন, এই যে দেখেন চমৎকার একটা নিসান লোগো সহ একটা গ্রিল আছে গাড়ির সাথে এবং হেডলাইট দুটোও গাড়ির সাথে এবং ডিজিটাল একটা নাম্বার প্লেট। নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেট দেখলেই বোঝা যায় গাড়ি ইউজ হয়েছে খুবই কম, রাফ ইউজ হয় নাই।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা স্কাই কালার, খুবই সুন্দর এবং এই কালারের ব্লুবার্ড আমি আরও কয়েকটা সেল করছি। হুম,
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার সাপোর্ট দেখেন মিনিমাম তো ওয়ান ইয়ার দিবে। টায়ারের বিট সব আছে এবং ফ্রেশ আছে, রিম অ্যালয় রিম সহ টায়ারগুলো ভালো আছে।
ওকে, সামনে গ্লাস।
এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস প্রত্যেকটা অরিজিনাল গ্লাস, নিসানের অরিজিনাল গ্লাস।
আচ্ছা, ওকে, বডি কি অবস্থা ভাইয়া?
এবং বডিটা দেখেন বাম পাশে কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ কিচ্ছু নেই এবং ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
এবং এই যে ডোরটা দেখেন বাম পাশের, এই যে দেখেন স্পেস দেখেন, বেজ ইন্টেরিয়র এবং সিটগুলা খুবই আরামদায়ক সিট ব্লুবার্ডের।
বিস্কিট,
এই একটা ই যে সিটগুলা খুবই কমফোর্টেবল এবং স্পেস বড়, এই গাড়িটার মজা হয়েছে এটা।
জি, হিউজ স্পেস। আচ্ছা, এবং বিস্কিট,
হ্যাঁ, এবং বিস্কিট। এই যে দেখেন পিছনের ডোরটা দেখেন, ডোর প্যাডের যে ফেব্রিক্সগুলো এখনও দেখেন কত চমৎকার অবস্থা আছে।
জি, আচ্ছা,
এটা গাড়ি কম ইউজ হইলে ওই গাড়িটা কিন্তু রাফ ইউজ না হইলে এগুলা খুবই ভালো থাকে।
এবং ভাই পিছনে তো অনেক স্পেস,
হ্যাঁ, পিছনের স্পেস দেখছেন কত স্পেস, আপনার অনায়াসে চারজন লোক বসতে পারবে এবং বড় সড়ো লোক বসতে পারবে।
চারজন বসা যাবে,
এই যে লেগ স্পেসটা দেখেন এনাফ।
এনাফ লেগ স্পেস।
এবং পিছনে দেখেন এই যে ব্লুবার্ড সিলফি মনোগ্রাম, নিসানের মনোগ্রাম এবং ব্যাকলাইটটাও গাড়ির সাথে ব্যাকলাইট এবং কত ফ্রেশ অবস্থায় আছে। এই নাম্বার প্লেটটাও দেখেন। হ্যাঁ, আপনাকে আমি এই ডিকিটা ওপেন করে দেখাই।
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে ভাই?
এই গাড়িটা এখন পর্যন্ত আপনার সিএনজি এলপিজি কিচ্ছু হয় নাই, না, সম্পূর্ণ তেলে চলা একটা গাড়ি।
কিছুই হয় নাই।
এই যে গাড়ি দেখেন না, আপনার কন্ডিশন দেখেন গাড়ির।
আচ্ছা, চেসিস একদম ফ্রেশ।
হ্যাঁ, একশোর মধ্যে গাড়ি এমন কন্ডিশনের আর একটা খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা,
এবং জয়েন্টগুলো দেখেন, কোথাও কোনো হাত পড়ে নাই গাড়িটার।
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, রাইট সাইডে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফোর স্টারের গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল। মানে রাইট সাইডের এই যে দেখেন একটা স্ক্র্যাচ নেই কোথাও। এবং রাইট সাইডের এই যে ডোরটা দেখেন, টায়ারগুলো দেখেন, রিমগুলো দেখেন, এই যে দেখেন কাপ হোল্ডার সহ ভিতরে তো দেখাইছেনি। এই যে দেখেন ফেব্রিক্সগুলা, মানে টায়ার সাপোর্ট তো minimum one year।
জি জি, ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে। One year.
হ্যাঁ, এই যে দেখেন ড্রাইভিং ডোরটা দেখেন, হ্যাঁ দেখেন সবচেয়ে বেশি ইউজ হয় এই ড্রাইভিং ডোরটা।
এ হচ্ছে ড্রাইভিং ডোর। জি,
এবং এটা কিন্তু ভাই স্মার্ট কি,
এটাকে বলা হয় কি হাফ পুশ।
হ্যাঁ হাফ পুশ স্মার্ট কি।
ওকে,
হ্যাঁ, এবং এসি টেসি সব পারফেক্ট আছে, খুবই চমৎকার। সিলিংটা দেখেন কত ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে।
আচ্ছা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আমরা ইঞ্জিনটা দেখাই আপনাকে।
এই গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়ির পার্টস সস্তা।
আচ্ছা
আপনার এক্স করোলা জি করোলা গাড়ির চেয়েও অনেক পার্টস এখন এটা সস্তা। কারো যদি মনে করেন যে আমার কথা অবিশ্বাস হয়, মার্কেটে গিয়ে আগে পার্টস যাচাই বাছাই করবে দাম, তারপরে আসে গাড়ি নিবে। এই যে দেখেন ইঞ্জিনটা, এই যে গাড়ির সাথে এখনও যে বোনেটের অরিজিনাল হিট প্রুফ আছে, গাড়ির সাথে যে হিট প্রুফ।
আচ্ছা,
হ্যাঁ, এবং ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ।
সিসি পনেরোশো।
হ্যাঁ, এই যে দেখেন চেসিস মার্সেলগুলো দেখেন, সিসি পনেরোশো, একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, Nissan Bluebird Sylphy,
Nissan Bluebird Sylphy, এটার মডেল হচ্ছে দুই হাজার ছয় বাই।
মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
এটার দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার। কেউ যদি আসে গাড়ি পছন্দ করে, আমরা কিছু কমায় রাখবো।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।